চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। কেমন আছো সবাই? আশা করি সকলেই ভালো আছে। এখন সকাল ছটা বাজে, ছটার সময় ঘুম থেকে উঠে চলে এসেছি বড় মার কাছে। এদিকে বড় মার ঘর হয়ে রয়েছে বৃন্দাবন, স্কুল আছে যে, তাই না? গুড মর্নিং বলো তো, বলো আমি চা খেতে এসেছি। গুড মর্নিং বলো শোনা। গুড মর্নিং পুচু, গুড মর্নিং। গুস্সা হ্যায় ক্যা? গুচ্ছা হ্যায়? হুম, ভালো করে বলো গুড মর্নিং, ভালো করে বলো, বলো নেই বলবি? আচ্ছা ঠিক আছে, বলেছে কিন্তু গুড মর্নিং। হুম, পুচু চা খেতে এসেছে না, তাই চা বসিয়েছি। চা হচ্ছে। আর এখানে দেখো সব মাছ বের করে করে রাখা হয়েছে, এগুলো বড় পাপা কেটে দেবে না শোনা। ভেন্ডি ভাজা হচ্ছে সকালের জন্য, সকালের নাস্তায় ভেন্ডি ভাজা না। হুম, তুমি নিচে বসো তো, আমি চা ছেঁকে নি। চা হয়ে গেছে বাবা, চা হয়ে গেছে আমার। বড় পাপা দোকানে গেছে দুধ আনতে। কি এনেছে বড় পাপা সকালবেলা তোমার জন্য? দাও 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 দাও, চাটা একটু ছেঁকে দাও, আমরা একটু চা খেয়ে নিই, তারপরে কাজ করব। চা একটু পাত্তি লাগবে নাকি দেখো না গো, শায়দ। Thank you বল বড় পাপারে, বলো thank you. হ্যাঁ, দুধ আনতে গিয়ে তোর জন্য একটা খাবার নিয়ে এসেছে, বলবি না? ভালো করে thank you বড় পাপা, thank you বলো না। ও ঘুম থেকে উঠে চলে এসেছে, আ করছে। হ্যাঁ
কেন?
এই না চাও হয়ে গেছে, চলো এই চা দিয়েছে, চলো চা পি লেতে না। বিস্কুট কাহা হ্যায় বিস্কুট? চলো আমরা চা খেয়ে নি। শোনো
আচ্ছা
ওদিকে শেরুও দরজায় বসে রয়েছে, ওরও চাই। দুজনেই কাজ করছে। দেখো চা খাওয়া তো হয়ে গেছে। ও মানে হিসু করেছে বুঝলা, অত গরসে কি দেখে ও,
হুম, মেরে দিয়েছে। সরা সবজিটা সরা, সবজি।
ওই জন্য ওই জন্য। আর এদিকে বড় পাপা বসেছে মাছ কাটতে, আর এদিকে ইনি অত গরসে দেখছে, তখন আমি তখনই বুঝেছি হয়েছে ইস্যু। মাছ কাটা সবজি কাটা সব হয়ে গেছে, ছেলেকে স্কুলে পাঠিয়ে দিয়ে বাস রান্না। এবার দেখো কি করে
ওইগুলো হাত দেয় না, নোংরা, কিছুতে হাত দেয় না।
গান্দা বাচ্চা।
প্যান্ট খুলে দিতে বলো।
হ্যাঁ দেখ ঘরের মধ্যে ঢুকে এসেছে। এনে দূরে সর।
যা, সকালবেলা কতজনকে সামলাবো রে। হ্যাঁ, সেরু উঠে গেছে মনে হয় একে দেখে। যা। ছেলে চলে গেছে স্কুলে, সিধা চলে এসেছি রান্নার পর্বে। কড়াই দিয়ে দিয়েছি চুলোতে। আর এইদিকে দেখো মাছগুলো সুন্দর কেটে কুটে তো পরিষ্কার করে দিয়ে গেছে, তোমরা দেখেছো। চিংড়ি মাছ দিয়ে আর লাউ দিয়ে হবে। তো আগে মাছটা ভাজা বসাই, আর এদিকে আমার এখন চারটে রুটি করতে হবে, বড় ছেলের জন্য দুটো আর দিদির জন্য দুটো রুটি করব। ততক্ষণে মাছ ভাজাটা বসিয়ে দিয়ে নিই, কারণ সময় নষ্ট করে কাজ করলে হবে না, জানো তো। তো চলো লাউ রান্নাটা কিভাবে করছি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব, সঙ্গে থেকো দেখো। সেই কড়ার মধ্যেই অল্প একটু তেল দিয়ে দিয়েছি, দেবো জিরা। আর লাউটা আমি কিন্তু এইভাবে কাটি জানো তো, মানে নামকিন পিস করে, এই যে এতটুকু। এক একজন এক একভাবে হয়তো কাটে, তবে আমি এইভাবে লাউটাকে কাটা পছন্দ করি। চল, এক কড়াই লাউ হয়েছে দেখো। তবে লাউটা রান্না করতে কিন্তু আমার অনেক সময় লাগবে, তাও বলি আমি এতে জলও দেবো না, আর একদম গ্যাসটা কম করে দিয়ে রান্না করব। এবার ঢেকে দিই। লাউটা বসিয়ে দিয়েছি, আর এইদিকে মাছ ভাজা, চেলা মাছ দিয়ে আর ঝিঙা দিয়ে সবজি হবে। কিন্তু টেনশন ছেলেদের জন্য তো এখনো ভেবেই উঠতে পারিনি কি করব। মাছগুলো ভেজে নিই, মাছ ভেজে নিয়েছি, আর এইদিকে ঝিঙের সবজিটা বসিয়ে দিয়েছি। আর দেখো লাউটা এক কড়াই লাউ ছিল, তখন থেকে কিন্তু ঢেকেই বসে রয়েছি, মানে একদম কম গ্যাস করে। তবে এখনো আরও আধা ঘন্টা লাগবে কমসে কম সবজিটা হতে। একটু ঢাকনাটা তুলে নেড়ে চেড়ে আবার ঢেকে দেবো। আজকে দিদিও চলে এসেছে জানো, নটার মধ্যে দিদি চলে এসেছে। আজকে আমার রান্না হবে না,
আমি নাম্বারই বলতে তার মধ্যে থেকে ভেজবো।
রান্না প্রায় হয়ে গেছে, মানে প্রায় বলতে এখনো হয়নি।
দিদি ছোট মেয়েটা কাছে করবো,
হুম, এইদিকে দেখো লাউ, এবার মাছ দিয়ে দেবো লাউর মধ্যে। কার কাছে ফোন লাগাবা? ছোটো মেয়ের কাছে?
ছোট মেয়েকে লাগাবো, মেয়েকে বলবো করবো।
না, ছেলেদের জন্য ডাল বসিয়েছি, কিছু না বুঝে। আমার কাজ না হলে তোমারও দেরি হয় বলো। আজকে তুমি তাড়াতাড়ি আসছো, আমার কাজ ঠিক আছে, কিন্তু তুমি তাড়াতাড়ি চলে আসছো। দিদি ওইগুলি ফেলবা না, হ্যাঁ সবজির এগুলো আমি ছাদে নিয়ে যাব, গাছে দেবো। ওই জিল্লিটার মধ্যে ভরে দাও, ছাদে নিয়ে যাব, গাছে দেবো। যাই রান্না করি না করি ছেলেদের নিয়ে টেনশন। এই যে খানিকটা ডাল আমার করতেই হবে বুঝেছো। লাউর মধ্যে দিয়ে দিলাম চিংড়ি মাছ। এবার আর একটু সময় ঢেকে দেবো। না রুটি খেয়ে নাও দি। ধনে পাতা দিয়ে দিয়ে সবজি নামিয়ে দিয়েছি। এই যে ঝিঙার সবজি, এটাও ধনে পাতা দিয়েছি, আর এই যে লাউ সবজিটাও ধনে পাতা দিয়ে নামিয়ে দিয়েছি। দেখো এক কড়াই লাউ ছিল, কতটুকু হয়েছে। আর এইদিকে আমার ডালও রান্না হয়ে গেছে। দিদি কাজ করুক, আমি যাই স্নানে। ভাত করব পরে, তো ডালটা ঢেকে দিই। এগুলো নামিয়ে গ্যাস মুছো। হ্যাঁ দিদি, আমি যাচ্ছি কিন্তু। এই দেখো চা খেতে এসেছি বিকালে। হ্যাঁ কাগজগুলো একটু টেনে দাও তো, এগুলো কাগজটা একটু টেনে দে তো, কি যেন বলে আবার। হ্যাঁ চল। বড় ছেলেকে নিয়ে বাজারে গিয়েছিলাম সাতটার সময়। বাবা আটটা বেজে গেছে আসতে আসতে। কি কি এনেছি দেখো, মাখানে আর আছে এটার মধ্যে গোলমরিচ, তিল, আর এর মধ্যে আছে মৌরি, সবজি যাকে বলে তাই, আর পপকর্ন। পপকর্ন এনেছি আমি আমার জন্য। আর এখানে আছে চানা ভাজাটা, ভাজা ছোলা যাকে বলে, যেটা আমরা পুজোর মেলায় গিয়ে খাই সেটা। এখন বাজে আটটা। বন্ধুরা আজকের ভিডিওটাও আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হবে নেক্সট ভিডিওতে।